জি বাংলার এই মুহূর্তের হিট ধারাবাহিক পরিণীতা। অভিনেতা উদয় প্রতাপ সিং ও অভিনেত্রী ঈশানী চ্যাটার্জি অভিনীত মেগা সিরিয়ালটি আরম্ভ হওয়ার পর থেকেই চর্চার কেন্দ্র। আর এবার ধারাবাহিকে জমজমাট পর্ব আসছে ভালোবাসার দিনে। অন্যদিকে সন্দীপের চাকরি বাঁচাতে সুনিতার ফাঁদে পা দিল পারুল ও রায়ান। পরিণীতা ধারাবাহিকটি টিআরপি তালিকায় ভালো স্কোর নিয়ে নাম করেছে। ধারাবাহিকের প্রত্যেকটি পর্ব পছন্দ হচ্ছে দর্শকদের। বর্তমানে জমজমাট পর্ব চলছে ধারাবাহিকে, যেখানে দেখা যাচ্ছে বিয়ে নিয়ে চলছে মহা জটিলতা। জোর করে রায়ানের বোনের বিয়ে দেওয়ায় পথে বাধা হয়েছে পারুল ও রায়ান, আর তারপরই তৈরি হয়েছে জটিলতা। অন্যদিকে ধারাবাহিকের নতুন পর্বে দেখা যাবে নিজের চাকরি ঘুচিয়ে প্রচণ্ড রেগে গেছে সন্দীপ, আর সে বাড়ি এসে বলতে থাকে পারুলের জন্য তার চাকরিতে সমস্যা হচ্ছে, কারণ ফোন দিয়ে এঁটেছিল পারুল আর রায়ান। অন্যদিকে রায়ানের কাকিমা বলতে থাকে রায়ানের মা নিজেদের জন্য এত বড় সর্বনাশ করেছে তাদের। আর অন্যদিকে রায়ান ভাবতে থাকে এই ভালোবাসার দিনে সে পারুলকে কিছু একটা উপহার দেবে। তো বন্ধুরা, রায়ান কি পারবে সব কিছু ভুলে পারুলকে নিজের বইয়ের স্বীকৃতি দিতে, নাকি গল্পে আবার নতুন কোনো মোড় অপেক্ষা করে আছে? জানতে হলে দেখতে হবে পরিণীতার প্রতিটি পর্ব। আর সব আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটি অবশ্যই Subscribe করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ।